হ্যালো গাইস, দেখো শুভ সন্ধ্যা। আজ রবিবার, আর রবিবারের সন্ধ্যাতে আমরা সবাই মিলে গেছিলাম চামুন্ডা মেলাতে। আমাদের বাড়ি থেকে 15 মিনিটের রাস্তা, অটোতে হেঁটে গেলে আধ ঘন্টা। ওখানে আমরা এই ফার্স্ট টাইম গেলাম। এই মেলাটা কোনো দিনই আমি দেখিনি, নাম শুনেছি। তো যাই হোক, গিয়ে খুব ভালোই লাগলো। প্রচুর দোকান বসেছিল, মানে যাবতীয় ঘর সাজানো থেকে কাচের সেট, প্লেট প্রচুর দোকান বসেছিল। তো কিছু কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার পেজটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা আমার নতুন বন্ধু অবশ্যই কিন্তু চ্যানেলটাকে ফলো করবে। তো দেখো এখানে কিছু কাপ দেখছিলাম, কাপ দেখার পরে আমরা কাপ নিয়ে নিয়েছি। তারপরে চলে গেলাম এই সাজার জিনিসের দোকানে, মানে স্টেশনারি দোকানে। তো স্টেশনারি দোকানে কে না যেতে ভালোবাসে বলো, মেয়েরা তো অবশ্যই যাবে, এখানে চোখ পড়বেই। তো আমিও চলে গেলাম, গিয়ে আমি একটা কানে দেখছিলাম, ওই কানেরটা খুব ভালো লেগেছিলো, ওটা আমি নিয়ে নিলাম। তারপর চলে গেলাম এদিকে জিলিপি দোকান বসেছিল। তো জিলিপি এদিকটা আচার দোকান ছিল বাঁদিকে, আর ডান দিকে ছিল জিলিপি দোকান। তো আচারটা নিলাম না, এই জিলিপি দোকানে গিয়ে জিলিপি নিয়ে নিলাম। আর নেওয়ার পরে চটপট করে বেরিয়ে গেলাম। তো এইখানে আমার ছোটোবাবুর খেলনা খুঁজছিলাম, খেলনার দোকানে দেখছিলাম ও যে জিনিসটা খুঁজছে মানে কিনবে সেটা দেখতে পাচ্ছিল না বলে ঘোরাঘুরি করছিল। তো তারপরে চলে গেলাম এই দোকানটার সামনে একটা দোকান আছে।